বই নিয়ে এসছো?
না না, আমাকে তো বলে নাই।
গাড়ি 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 গাড়ি, চলো চলো চলো। লাইট।
মনে থাকে নাকি বলো তো সব কিছু? ফলের থালাটা দাও দেখি, জল একবার দিয়ে আসলেই হয়ে যেত। দেখো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, দিদিভাই রেডি করলো সমস্ত কিছু। এদিকে আমাদের ঠাকুরেরও শিবা টিবা দেওয়া হবে ওই জন্য। শ্রেয়া, শ্রেয়া প্রণাম করো তো বেটা, প্রণাম করো। ওরে সোনা রে আমার সোনা মা, দেখেছো কি সুন্দর করে পিপায়ের পা ধরে প্রণাম করো তো, পিপায়ের পা ছাও, পা ছাও, পা ছুঁয়ে প্রণাম করো পিপায়ের। নাবো নাবো নাবো, পা পা, হ্যাঁ পা ধরো, পা ধরো প্রণাম করো পিপায়ের।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
পা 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 ধরো, পা, পিপায়ের পা।
ওইটা তুলো।
আরো আরেক বাদরে চামবাদর, এটা চামবাদর কলা বাদর, চামবাদর কলা বাদরকে দিয়ে করো করো ভিডিও করছি। এই যে আমাদের বাচ্চা ছেলে চলে এসেছে বাড়িতে। এই বাচ্চা ছেলে, তোমার বাচ্চা বার চলে এসেছে তো, লজ্জা পেয়ে গেল। ভাই পুরো দাড়ি মোচ কাটে না, বিয়েতেও কাটেনি, কিন্তু মন্ত্র নিবে আমাদের বাবা গোসাই বললো যে দাড়ি কাটতে হবে, তো ভাই গিয়ে কেটে আসলো। তো মুখটা আলাদা টাইপের লাগছিল, বাচ্চা বাচ্চা, ওই জন্য আমরা রাগাচ্ছিলাম। লম্বা করে করে দে একটু, হ্যাঁ লম্বা করে করে দে।
সেই মানে কে কে
ঠিক আছে, দেখো আমি তিলক করছি এখন।
উঠে যাবে বেশি।
ভাস করলি না? আরো ভাস কয়টা ভাস আছে?
আর হবে না ভাই, দু বাজে করতে হবে, এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই করতে হবে।
জানি।
এই শম্পা, ওই যে দাদা উঠে দেখো।
ঠিক আছে, ঠিক আছে, তোমার বলে ঠিক আছে,
হাত কেমন? হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে মুছে গেছে।
ঠিক আছে, চলো। আমার খুব ইচ্ছা ছিল আমাদের মা গোসাই আর বাবা গোসাই দুজন মিলে একসাথে আসবে মন্ত্র দিতে, আমাদের বাড়িতে একটু সেবা করবে। যেহেতু মা গোসাই বাবা গোসাই সবার বাড়িতে খায় না, ওরা নিজেরা রান্না করে খায়, তো আমরা ভেবেছিলাম তেমনই ব্যবস্থা করব, মা গোসাই রান্না করবে, দিয়ে নিয়ে আমরা সবাই খাইয়ে দাইয়ে দিব। কিন্তু মা গোসাইয়ের শরীরটা খারাপ, ওই জন্য আসেনি। তো বাবা এসছে যেহেতু, মানে রান্না একা একা তো পারবে না, ছেলে মানুষ, ওই জন্যই বাড়িতে মানে আমাদের বাড়িতে সেবাটা করবে না, বললো যে শুকনো কিছু করো। মানে আমরা লুচি করলাম আর সুজি করেছিলাম, দই আনা ছিল আর মিষ্টিটা নিয়ে এসেছিলাম।
দিয়ে নিয়ে বাবা গোসাইকে ওটাই দিলাম, ওটাই সেবা করলো।
তিলক পরতে আমার
ভীষণই ভালো লাগে। আমাদের বাড়ির পাশে কীর্তন হয়, তো প্রত্যেকটা দিন আমি তিলক পরবো। মুখ ধুয়ে যদি মানে উঠে যায় তাও আমি কী করে আবার করে তিলকটা পরে নিই। তো বাড়িতে দিদি বলছিল তিলক পরবে না, আমি জোর করে পরিয়ে দিয়েছি। প্লাস সবাইকে, রোহিতকে, শর্মিষ্ঠাকে, যে তিলকটা পরছি আমরা সবাই মিল করে, এটা আমাদের বাবা গোসাইয়েরই তিলক। বাড়িতে তিলক দুটো আছে, বাট খুঁজে পাচ্ছিলাম না, কাজের টাইমেই পাওয়া যায় না। এটা বাবা গোসাইয়েরই তিলকটা ছিল, প্লাস যে তিলকটা কাঠি মানে কাঠিটা দিয়ে পরে ওটাও ছিল। ভাইদের মন্ত্র দেওয়া কমপ্লিট। আর যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাবা গোসাই। 7 বছর আগে আমরা মানে আমি তোমাদের দাদাভাই আমাদের বাবা গোসাইয়ের কাছ থেকে মন্ত্র নিয়েছিলাম, ওই জন্য আমি বারে বারে কিন্তু বাবা গোসাই বলছি, তাই কি না? আগে আমি বলতাম দাদু, যেহেতু মন্ত্র নেওয়া হয়েছে ওই জন্য আমাকে এখন বাবা বলতে হয় কিন্তু। তো আমার যেহেতু বাবা গোসাই, ওই জন্য আমরা আমাদের এই গোসাইয়ের কাছ থেকেই ভাইকে মন্ত্রটা নেওয়া করালাম। তো ভাইয়েরও বাবা গোসাই হয়ে গেল, আমারও বাবা গোসাই হয়ে গেল। এখন প্রসাদগুলো সবাইকে দিই, প্রসাদটা খেয়ে নিয়ে সবাই অন্য কিছু খাবে।
বন্ধুরা, এখন আমরা আছি রেস্তোরাঁতে। তো কিছু কিছু শপিং করার ছিল, যাব এক জায়গায় ঘুরতে কালকে, ওই জন্য শপিং টপিং করে টোরে চলে আসলাম ফাইনালি আমরা রেস্টুরেন্টে কিছু টিফিন করার জন্য। আর এই দেখো কত কিছু কিনেছি, শপিং করা হয়েছে ওগুলো সব বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম। মানে এক জায়গায় ঘুরতে গেলে তার আগে যে কত কিছু কেনার থাকে কি বলবো। তো তোমাদের দাদাভাই কি অর্ডার করেছে চলো দেখাই। অর্ডার করলাম চিকেন কাবাব আর দিয়ে গেছে ডাল বড়া। এই কাবাবের সঙ্গে সাম্বার আর চাটনি থাকে না, বাট আমাদেরকে ভুল করে দিয়ে গেছে। এই হলো তোমাদের দাদা ভাই বসে আছে দেখ। তো গাইজ আমরা এখন খাচ্ছি ধোসা, তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট খাবার। আর এখন চলে এসেছে চিকেন কাবাব। গাইজ এখন আমরা চলে এসেছি আমাদের গান্ধীঘাট, ফেমাস যে গান্ধীঘাট, মানে আমাদের পার্কের মধ্যে এই গান্ধীঘাট জমজমাট পুরো। তোমরা যখন আসতে চাও তখন আসতে পারবে, প্লাস যা খুশি খেতে পারবে। প্রচুর দোকান, আগে কম বেশি বোধ হয় 3টে থেকে 4টে দোকান, মানে 4টে না মানে 2টো থেকে 3টায় হার্ডলি ছিল। আর এখন প্রচুর দোকান দেখতে পাচ্ছি। দেখো এদিক থেকে শুরু একদম, দেখো এদিক ব্যাক ক্যামেরায় দেখো কতটা দোকান বসছে। আগে এই পাশটা দিয়ে 2-3টা ছিল, এখন ওই সাইডটা দিয়ে কাজ হচ্ছে। এই সাইড দেখো শাড়ি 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 শাড়ি।
আর এখন আমরা আছি ফুচকার দোকানে, দই ফুচকা নেওয়ার জন্য। দেখো বানাচ্ছে দই ফুচকা। আমরা তো ভালো মন্দ খেয়ে আসলাম রেস্টুরেন্ট থেকে, বাট মেয়ে দই ফুচকা ভালোবাসে, ওই জন্য চলে আসলাম গান্ধীঘাটে দই ফুচকা নেওয়ার জন্য। মানে সবার জন্য নিয়ে যাচ্ছি, তো ওই জন্য বানাচ্ছি, একটু দাঁড়িয়ে আছে। অনেকদিন পরে আসলাম গান্ধীঘাটে। এই দেখো আমাদের দই ফুচকা রেডি হচ্ছে। দেখো শ্রেয়ার জন্য একটা নিয়ে আসলাম, এই যে প্যাম্পাস, পুরো এক প্যাকেট পুরো প্যাম্পাস নিয়ে চলে এসেছি।
খাবো খাবো। ও মামুনি, মামুনি, ইসে কই
আর শর্মিষ্ঠা তোর কি জিনিস নিয়ে এসেছি দেখা।
না না
তো এই দেখো দই ফুচকা খাচ্ছি শর্মিষ্ঠা, আর আমরা তো খেয়ে আসলাম রেস্টুরেন্টে।
কই আম খাচ্ছি, কই আম খাচ্ছি,
খোলো খোলো
খাও খাও।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
খোলো, এটা কি বলো তো?
কেক,
এটা কেক আছে না?
ওই ঘরে আছে, যা
হ্যাঁ কেক। তারপরে হ্যাঁ তুই আমাকে কি আনতে বলেছিলি আমার হ্যাঁ ব্যানানা কি আনতে বলেছিলি আমার মনে নেই।
তারপরে ব্যানানা,
আমি এটা পছন্দ হলে এটা নিয়ে চলে আসলাম।
ঠিক আছে,
ভালো পছন্দ হয়েছে?
ব্যানানা,
30 টাকায় তাই।
এটা কলা।
হ্যাঁ তারপরে দেখাও, তারপরে দেখাও
ব্যানানা, ব্যানানা। এই দেখো গ্রেপস,
ভায়োলেট কালারের গ্রেপস, তাই তো?
এটা খেয়েছি,
তারপরে তারপরে
স্ট্রবেরিও খেয়েছি, ব্যানানাও খাচ্ছি।
ভালো লাগছে?
দেখাও।
এই দেখো,
ভালো লাগছে, তুমি খাও না।
তো গাইজ এই দেখো, যেহেতু ঘুরতে যাবো শ্রেয়ার জন্য গরম জল নিয়ে যেতে হবে, ওই জন্য যে ফ্লাক্সটা কেনা হলো। এই দেখো, এই যে মিল্টন কোম্পানির ফ্লাক্স কিনলাম। শুভ আনবক্সিং করছে। হ্যাঁ আর তো প্যাম্পাস তো দেখালাম, আমি গোটা এক প্যাকেট নিয়ে নিলাম, কেননা লাগে রোজ আমাকে দুইটা তিনটা করে কিনতে হয়, ওই জন্য গোটা একদম বড় প্যাকেট নিয়ে নিলাম।
তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।